আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মলা মাছের চচ্চড়ি। চলুন তাহলে পুরো recipe টা শেয়ার করি। আমি এখানে হাফ কেজি মলা মাছ নিয়েছি, ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা আলু কুচি, দিয়ে দিব কয়েক পিস রসুন কুচি, একটা টমেটো কুচি। আমি এখানে হাতে মাখাইয়ে বসাচ্ছি। দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা আমার আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এখানে যেহেতু মলা মাছের চচ্চড়ি তাই জন্য ঝাল বেশি দিয়েছি। দিয়ে দিব একটু জিরা গুঁড়ি আর ধনিয়া গুঁড়ি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করেন। গুঁড়া মাছে সরিষার তেল দিলে স্বাদ বাড়ে। আমি এখন হাতে মাখিয়ে মাছটা বসিয়ে দিব। দেখুন আমি কিভাবে হাতে মাখাচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আমি এখানে একটা জিনিস দিতে ভুল করেছি, পেঁয়াজ কুচি দিতে ভুল করেছি। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন একটু নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে চুলা হাই হিটে রাখবেন। ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দেখুন আমার গুঁড়া মাছের চচ্চড়িটা হয়ে আসছে। এখন দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ। আমার বাসায় আমি বারবারে বলি জাল খায়, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। গুঁড়া মাছে জাল দিলে অনেক মজা লাগে। আমি অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। গুঁড়া মাছের স্বাদই অন্যরকম হয়ে যায় যখন ধনিয়া পাতা কুচি গুঁড়া মাছে যায়। দেখুন আমার মাছের কালারটা কি সুন্দর আসছে। এই মাছটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। যদি আমার এই গুঁড়া মাছের recipe টি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।